নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা বৃষরাশির ভিডিও এবং আপনি যদি বৃষর মানুষ হন, আপনি জুন মাস কী রেজাল্ট পাবেন তার আলোচনা আপনাদের কাছে এই ভিডিওতে করব, করার চেষ্টা করব, আলোচনাগুলো করব, ওভারঅল জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই এটা জাস্ট চলার পথের বন্ধু বা গাইডলাইন, বড় সিদ্ধান্ত কারোর সাথে কথা বলে নেবেন। তাহলে চলুন আলোচনাটা শুরু করি। আপনি বৃষর মানুষ বা জাতক জাতিকা, এই যে নতুন মাস আসতে চলেছে, কি রেজাল্ট দেবে, কি ফল দেবে এবং কোন নক্ষত্রগুলোকে কিভাবে একটু ভালো বা একটু মন্দর দিকগুলো, মানে জিস্ট। প্রত্যেক দিন আমার দুটো চ্যানেল মিলিয়ে ভিডিও আসে, তো সাথে থাকুন। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, চাইলে কথা বলবেন, যোগাযোগ রাখবেন, নো প্রবলেম। শুরু করছি বা শুরু করা যাক বন্ধুরা। বৃষ রাশির মানুষ বা জাতক জাতিকাদের ইনফরমেশন বা তথ্যগুলো তুলে ধরছি। দেখুন, বৃষ আমি বহুবার বহু ভিডিওতে বা অনেকবার বলেছি, বৃষ রাশির গোল্ডেন পিরিয়ড অ্যাকচুয়ালি চলছে। হ্যাঁ, কিছু আপস অ্যান্ড ডাউনস থাকেই, ভালো খারাপ মিলিয়ে থাকে, কিন্তু এটা তো সত্যি কথা মানবেন। ধরুন আপনার ভালো হচ্ছে না, ধরুন আপনি আমার ভিডিও দেখেন বাট আপনার ভালো হচ্ছে না, কিন্তু যারা মীন রাশি, যারা কুম্ভ রাশি বা যারা মকর রাশি, তাদের কমেন্টগুলো দেখুন, তাহলে বুঝবেন না ভাই আমি ভালো আছি। আমার দৈনিক রাশি ফলে তাদের কমেন্টগুলো দেখুন, তাহলে ফিল করবেন আমি ভালো রয়েছি। তো প্রথমত বৃষর দেখুন, বৃষ রাশিতে রবি, বুধ, বৃহস্পতি, শুক্র বসে রয়েছে। তো সামগ্রিকভাবে বৃষর মানুষজনদের পেট, লিভার কিন্তু ভোগাবে, ডাইজেস্ট ভীষণ রকমের প্রবলেম দিতে পারে, শারীরিক পেটজনিত সমস্যা, বাতজ সমস্যাগুলো ভোগাতে পারে, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, জয়েন্ট পেন বা এগুলো একটু ভোগাতে পারে। পেট লিভারের সমস্যা কিন্তু থেকে যাচ্ছে, এটা লক্ষ্য রাখবেন। কিন্তু আমি যদি দেখি আমাদের এজেড, আমাদের সিনিয়র বা আমাদের যারা গুরুজন, বাবা মা বা এনারা ভালো থাকছেন, অপরদিকে আমাদের সন্তান ভালো থাকছে। তো সন্তানের শরীর, এজেডদের শরীর, বাবা মার শরীর, সিনিয়রদের শরীর ভালোর দিকে যাচ্ছে। এ মাসে ডেলিভারির ডেট, এ মাসে প্রেগনেন্সির ব্যাপার বা এই ধরনের ব্যাপার স্যাপারগুলো বেটার রেজাল্ট দেবে। আপনি যখন বৃষর মানুষ বা জাতক জাতিকা, এই ধরনের ব্যাপার এ মাসে থাকলে ডেলিভারি, সন্তানের চেষ্টা, ডাক্তার দেখানো ইত্যাদিগুলো বেটার রেজাল্ট দিচ্ছে। একটা প্রবলেম রয়েছে বন্ধুরা, মাস শুরু করছে দারিদ্র যোগ দিয়ে। রবি শুক্রের যোগকে বলা হচ্ছে দারিদ্র যোগ, এবং রবি মাস শুরু করছে রবি সতেরো ডিগ্রি, ষোলো সতেরো ডিগ্রি, শুক্র ষোলো ডিগ্রি, কম্বাস্ট হয়ে যাচ্ছে শুক্র। এক্ষেত্রে বৃষরাশির জাতক বা জাতিকাদের পয়সা কিন্তু আসবে, বাট দারিদ্র যোগ রাখতে দেবে না। তো দশ টাকা আমি আয় করছি, সাফিসিয়েন্ট হয়তো আমার চলার জন্য, কিন্তু আমার ব্যয় হচ্ছে এগারো টাকা, বারো টাকা, পনেরো টাকা, ধার হচ্ছে, ক্যাশ রোলে প্রবলেম, ফাইন্যান্সিয়াল একটা স্টেবিলিটির ভীষণ রকমের অভাব বা গণ্ডগোলের জায়গা দেখাচ্ছে। এক্ষেত্রে যেটা করণীয় ব্যাপার, টাকা নিজের হাতে না রেখে সিকিওর জায়গায় বাবা মার হাতে বা ব্যাংকে বা কোনো এইভাবে টাকাটা যাতে আমি সবসময় খরচা না করতে পারি। আমি বাজারে যাব পাঁচশো টাকা নিয়ে, হাজার টাকা ধরুন খরচা হলো, দোকানদার চেনা, বললাম কালকে দিচ্ছি, এই যে ব্যাপারটা, তো বাজে খরচা, ফালতু খরচা বাড়ছে। ইনভেস্টমেন্ট হতে পারে, কেনাকাটি চলতে পারে, কারণ খরচার ব্যাপার রয়েছে। আর প্রপার্টি, জমি, বাড়ি বা সম্পত্তি, এই ধরনের যারা ইনভেস্টমেন্টগুলো চাইছেন বা এই ধরনের জায়গাপত্রগুলোতে যারা ইনভেস্ট করবেন ভাবছেন, ভাবতে পারেন। এক্সপেক্ট করব, আশা করব আপনার বা আপনাদের ক্ষেত্রে এটা পজিটিভ রেজাল্ট দেবে বা পজিটিভ ফল দেবে, তো চলতে পারে। কিন্তু বন্ধুরা, ট্যুর অ্যান্ড ট্রাভেল কিন্তু ভোগাবে। যারা ট্রাভেলে রয়েছেন, ট্যুরে রয়েছেন, ট্যুরে যাচ্ছেন, ভ্রমণে যাচ্ছেন, দূর ভ্রমণে যাচ্ছেন, প্রবলেম রয়েছে এবং অসুবিধার মধ্যে আসতে পারেন বা সো ট্রাভেল একটু দেখে শুনে ইনভেস্টমেন্ট চলতে পারে। কিন্তু আর্ন করি কোথা থেকে? আমি চাকরি করি বা আমি বিজনেস করি, যে কোনো একটা তো করি। তো যখন আমি আর্নিংয়ের জায়গা দেখছি বা আর্নিং করার জায়গা দেখছি, সেই জায়গাটাতে কি হবে সেটা দেখি। দেখুন, আমি কেন জোর দিচ্ছি যে বৃষরাশিকে ভালো, বৃষরাশির সবচেয়ে ভালো গ্রহর নাম হচ্ছে শনি, নবম এবং দশমপতি। সে দশমে বসে রয়েছে তার পজিটিভ ঘরে, পাওয়ারফুল ঘরে। তা এই শনি ভাগ্যর সাহায্য দিচ্ছে, কিন্তু শনি ফল দেয় একটু লেট করে, একটু ডিলে করে, তো একটু চাপ রয়েছে এবং এই শনি দশমের কর্মের ফল দিচ্ছে। তো এরকম কোনো পরিস্থিতি এক আমি ধরতে পারি একশো জনের মধ্যে নব্বই জনের এরকম কোনো পরিস্থিতি হবে না যেখানে চাকরি চলে যাচ্ছে, প্রবলেম আসছে, গণ্ডগোল আসছে। খুচরো প্রবলেম চলতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি প্রবলেম অ্যাকচুয়ালি প্রবলেম আসার কথা নয় বা আসার জায়গা নেই। আমি বহু ধরনের মানুষের সাথে মিশি। একজন ডাক্তারবাবুর সাথে কথা বলছি, তিনি বলছেন, আমি বলছি ডাক্তারবাবু শরীরটা মাঝে মাঝেই ভোগায়, জ্বর এসে যায় বা ঠান্ডা লেগে যায় এরকম ব্যাপার। বলছে এটা কমন ব্যাপার। আমি বলছি এটা রোগ বলবো না? বলছে না এটা রোগ নয়, রোগ একবার হয় তাতেই মানুষ মরে, ডাক্তারবাবুর কথা। তো ওই খুচরো প্রবলেম, ওই জ্বর হওয়ার মতো আর কি, এগুলো চলতে পারে, কিন্তু রোগ যেটাতে মানুষ মরে যায় সেই জায়গাটা কিন্তু আসছে না। এবং অ্যাকচুয়ালি উন্নতির জায়গা রয়েছে বা অ্যাকচুয়ালি ভালো রেজাল্টের জায়গা রয়েছে, এটা ঘটনা। তো আপনি যখন বৃষর মানুষ বা জাতক জাতিকা, বৃষ আপনার রাশি, আপনি কিন্তু যথেষ্ট স্টেবল রেজাল্ট পাবেন, পজিটিভ হচ্ছে, কথা এগোবেন, দায়িত্ব নিতে পারেন এবং দৈব সাপোর্ট করছে বৃষর মানুষজনদের জন্য। চাকরি চেঞ্জ, দূর ভ্রমণ, চাকরি ক্ষেত্রে পরিবর্তন এবং নিজের আয় উন্নতি বাড়ানো, কোনোভাবে নিজের উন্নতি বাড়ানো হবে।
হতে পারে। দেখুন, শনি আবার বলছি একটু লেট ফল দেয়, তো সেক্ষেত্রে কিছু কাজে ডিলে হতে পারে, অসুবিধা হতে পারে, এক তারিখের জায়গায় দশ তারিখ হতে পারে, কিন্তু কাজ হবে, এটা ফ্যাক্ট। এবং সবচেয়ে বড় প্লাস পয়েন্টের নাম হচ্ছে ফ্রেশার্স। যারা ফ্রেশার্স ছেলে বা মেয়ে নতুন চাকরি খুঁজছেন, নতুন চাকরির চেষ্টা করছেন বা চেষ্টা চরিত্রগুলো করছেন, আপনি যখন একজন ফ্রেশার্স মানুষ এক্সপেক্টেড আপনি ডেফিনেটলি বেটার রেজাল্ট পাবেন আপনি যখন বৃষর জাতক বা জাতিকা। তো সেইভাবে ট্রাই নিন, সেইভাবে জায়গাগুলোকে ধরুন। হচ্ছে কালিগদের থেকে সাবধান, কালিগরা ভোগাবে, বন্ধুত্ব থেকে শত্রুতা আসতে পারে, লক্ষ্য রাখবেন। ব্যবসা বন্ধুরা অ্যাভারেজ চলছে, আমি এরকম বিজনেসটা এরকম চলবে বলবো, সাত দিন খুব ভালো চলবে, দশ দিন মোটামুটি চলবে, বাদবাকি দিন চলবে না। তো ওই সাত দিন খুব ভালোটা বাদবাকি দিনগুলোকে ম্যানেজ করবে। ফ্লাইং কাস্টমার আছে, কিন্তু দেখবেন একটা জিনিস, রেগুলার কাস্টমার যারা প্রত্যেক দিনের আপনার সঙ্গী, প্রত্যেক দিন আসা যাওয়া করেন, এই কাস্টমারগুলো যেন ধরা থাকে এটা দেখবেন এবং কাস্টমারদের পালসটা বুঝবেন। নতুন যারা বিজনেস স্টার্ট করতে চান বেটার হচ্ছে, কিন্তু বিজনেসে টাকা রোল প্রবলেম রয়েছে এবং বিজনেস করতে গিয়ে ধরুন মাল বিক্রি হচ্ছে কিন্তু আমি লাভের মুখ দেখছি না, সো বিজনেস করে লাভ কী, এই যে ব্যাপারটা এটা চলতে পারে। সো আপনি বৃষর মানুষ হলে বিজনেস একটু খেয়াল রাখবেন বা লক্ষ্য রাখবেন। তবে ভাগ্য সাথ রয়েছে, কর্মপতি দশমে বসে রয়েছে, আটকে রাখার জায়গা নেই, আটকে থাকার জায়গা নেই। বন্ধুরা, আসবো পারিবারিক জীবন, দাম্পত্য জীবন এবং প্রেম ভালোবাসার জায়গাটা, এই জায়গায় গিয়ে কিন্তু আপনাকে মারবে। দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে বৃষরাশির দাম্পত্য, আমি অনেক কদিন ধরে দেখুন বলছি যে দাম্পত্য গণ্ডগোল রয়েছে, প্রবলেম রয়েছে, দাম্পত্য ভালো চলছে না, কারণ দাম্পত্য জীবনের জায়গা কিন্তু বৃষরাশির ক্ষেত্রে খুব একটা ভালো নয় এবং অ্যাকচুয়ালি এটা খুব একটা ভালো চলছে না। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কে তিক্ততা, অশান্তি, গোলযোগ বা প্রবলেম কিন্তু অ্যারাইজ করছে। ছোট ছোট বিষয় নিয়ে অশান্তি, ঝুট ঝামেলা তৈরি হচ্ছে, কারণ সপ্তমপতি রাহুযুক্ত হয়ে বসে থাকা, দুজনেরই ধৈর্য কম, তিক্ততা বেশি, রাগ বৃদ্ধি, জেদ বৃদ্ধি, এবং এটা কিন্তু কন্টিনিউ হবে। পরিবারের সাপোর্টটা ভালো, বাবা মার সাথে সম্পর্ক ভালো, ভাই বোনদের সাথে সম্পর্ক মোটামুটি, যে যার সে তার মতো, এবং সেটা আত্মীয় স্বজনদের ক্ষেত্রেও প্রযোজ্য। বাট আমি গণ্ডগোল বলছি না, অশান্তি বলছি না, প্রেম ভোগাবে। দাম্পত্য মতো অতটা না হলেও প্রেমিক বা প্রেমিকারা কিন্তু কম বেশি একটু চাপে রয়েছেন বা প্রেম সংক্রান্ত বিষয় নিয়ে প্রবলেমে বা প্রেসারে রয়েছেন। বিয়ের যোগাযোগের জন্য ডেফিনেটলি বেস্ট সময় চলছে। ইভেন প্রেমটা বিয়েতে কনভার্টও করতে চান, ভালো সময় চলছে। দেখাশোনা, কথাবার্তা এগোনো, ইভেন কথাবার্তা বলা, কথা মেটানো, বিয়ের ডেট ধরা, এই ব্যাপারগুলো কিন্তু এসে যাওয়ার কথা বা আসবে। তো এটা আগেকার দিনে আগে দেখতাম, আগেকার দিনে নয়, আগে দু আড়াই তিন বছর আগেও দেখতাম মানুষ বলছে যে চাকরিওয়ালা ছেলে ছাড়া বিয়ে করব না। এখন দেখছি চেঞ্জ হচ্ছে ট্রেন্ডটা, এখন বলছেন ভালো ছেলে দরকার বা ভালো স্টেবল কেরিয়ার দরকার, এই ব্যাপারটা আসছে, চেঞ্জ হচ্ছে। তো যাই হোক, আশা করতে পারি বিয়ের যোগাযোগ বা বিয়ের কথাবার্তা বলার জন্য সময়টা মোটামুটি ভালো চলছে। দাম্পত্য এবং প্রেমটা একটু দেখে চলতে হচ্ছে। আইন আদালত, কোর্ট কাছারির লিগাল প্রবলেম, পুলিশি ঝামেলা, এই জায়গাটা পজিটিভ হবে। কিন্তু জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে যারা প্রবলেমে রয়েছেন, আইনি জটিলতা রয়েছে, ধরুন জায়গা নিয়ে কোর্ট কেস চলছে, কোর্ট কেস তো অনেক রকমভাবে চলতে পারে, কিন্তু যেখানে জমি জায়গা খেয়াল রাখবেন, জায়গা বা জমি লক্ষ্য রাখবেন বা নজর রেখে চলবেন আপনি যখন বৃষর মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, এটা খেয়াল রাখতে হবে। সন্তান সুখ ভালো, সন্তানের হেলথ ভালো এবং আপনার সন্তান প্রতিষ্ঠা পাওয়ার দিকে এগোচ্ছেন। কিন্তু একটা ব্যাপার, রাশির উপর চারটে গ্রহের অবস্থান, শুক্র পাওয়ারহীন হয়ে যাওয়া, মানসিক চাপ থাকবে, মানসিকভাবে একটা স্ট্রেস থাকছে এবং একটা সবসময় শারীরিক ক্লান্তি ফিল করতে পারেন, এনার্জি নেই, ইচ্ছা লাগছে না, ক্লান্তি এসে যাওয়া, একটা এই ব্যাপারটা কিন্তু চলতে পারে। এটা আমার, আমি বৃষরাশির মানুষ হলে আমাকে নজর রাখতে হচ্ছে। লাস্ট পার্ট হচ্ছে এডুকেশনের পার্ট। দেখুন, বুধ বৃহস্পতির যোগ, সেখানে রবি চতুর্থপতি, এখানে নবমে বৃহস্পতির দৃষ্টি, অষ্টমপতি বৃহস্পতি নবমে রাশিতে বসে থাকা, এই কানেকশানটা এডুকেশনের জন্য যথেষ্ট ভালো। যদিও প্রাইমারি এডুকেশান একটু ঘেঁটে রয়েছে, একটু ডিস্টার্ব রয়েছে, স্টুডেন্টদের সাথে টিচারদের সম্পর্কর জায়গা, ভালো টিচার পাওয়া, এই জায়গাটা একটু আপস অ্যান্ড ডাউনস দেখাচ্ছে। উচ্চশিক্ষায় সাফল্য আসার চান্সেস রয়েছে এবং এখন যে সময়ের মধ্যে দিয়ে ছেলে মেয়েগুলো বা ছাত্রছাত্রীগুলো যাচ্ছে, সেই সময়টা পিওর সময় যে চাকরি মানে এডুকেশান বা ভালো এডুকেশান বা এডুকেশান করার, কারণ মাধ্যমিক এইচএস হওয়া, তারপর স্ট্রিম চুজ করা, অনেকে কম্পিটিটিভের জন্য তৈরি হচ্ছেন, এই যে ব্যাপারটা, উচ্চশিক্ষায় সাফল্য, বিদেশ যাত্রা, এবং অনেক ছেলে মেয়ে আছেন এরকম যে কলকাতার ছেলে অস্ট্রেলিয়াতে পড়ছেন, কলকাতার ছেলে নিউজিল্যান্ডে পড়াশোনা করছে, আছে না, বা কলকাতার মেয়ে হয়তো লন্ডনে পড়ছেন, ফ্রান্সে পড়ছে, দূর দূরে গিয়ে পড়াশোনা যথেষ্ট ভালো এবং অ্যাকচুয়ালি উচ্চশিক্ষাকে বার করে নিয়ে আসার সময় এবং প্রপার আমি তারা প্রবলেমে ভুগবে বলবো যাদের এম নেই, কারণ একাদশে রাহু, এম থাকা দরকার, লক্ষ্য থাকা দরকার। যাদের এম নেই, চলো ভাই এইচএস দিই তারপর দেখবো সায়েন্স নেবো না আর্টস নেবো, না সরি কোন স্ট্রিম নেবো, বা গ্র্যাজুয়েশান হোক তারপর ভাববো কী করবো, এরা ছিটকাবে। কিন্তু অ্যাকচুয়ালি যারা এম রয়েছে, এ মাস ভালো মাস হচ্ছে যথেষ্ট, বা এ মাস যথেষ্ট স্টেবল বা পজিটিভ মাস হতে চলেছে। তো ওভারঅল বৃষরাশির সময় ভালো, দাম্পত্য এবং প্রেম আর বন্ধুত্ব এই জায়গাটা একটু খেয়াল রাখুন। টাকা পয়সার ব্যাপারটা একটু চাপ রয়েছে, আর একটুখানি ক্লান্তি বা শারীরিক একটু একটু অবস্ট্রাকশনস দেখাচ্ছে, বাস অসুবিধা নেই। তো তিনটে নক্ষত্র পার করে, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা। কৃত্তিকা পিতা বা মাতৃস্থানীয় ব্যক্তিদের হেলথ কিন্তু ভোগাতে পারে এই একটা নক্ষত্রের ক্ষেত্রে। তো বাবা মা বা এজেড যারা রয়েছেন তাদের হেলথ আমি আমি আমরা নজর রাখব। রোহিণী নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অবসাদ বাড়তে পারে, মানসিকভাবে অবসাদের মধ্যে থাকা। মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকারা শুকনো ঝামেলা, শুকনো বিপদ আসার চান্সেস রয়েছে। তো শুকনো ঝামেলা, খুচরো বিপদ বা এগুলোকে কিন্তু একটু দেখে বা বুঝে চলতে হবে। এটাই বৃষরাশির জুন মাসের রাশিফল। এক্সপেক্ট করব, আশা করব ভিডিওটা চলতে গিয়ে সাপোর্ট করবে, সাহায্য করবে বা হয়তো কম বেশি কাজে লাগবে। তো এইটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে যোগাযোগ রাখবেন। নমস্কার।